Apon Hote Baire সকলকে সুস্বাগত। বন্ধুরা, সকলকে আমার আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা জানাই। আজকের ভিডিওটি পুরোপুরি দেখার অনুরোধ রইল। আজকের বিষয় গীতার একটি শ্লোক ও কথাতেই আছে ভবরোগের ঔষধ। শ্রী শ্রী ঠাকুর কি বলেছেন? শ্রী শ্রী ঠাকুর বলেছেন, যেমন বিকার রোগ আছে তেমনি রোগের ঔষধও আছে। ভিডিওটি পুরোপুরি দেখার শোনার অনুরোধ রইল। ভালো লাগলে লাইক, শেয়ার ও কমেন্ট করে আমার পাশে থেকে উৎসাহিত করবেন। জনৈক ভক্ত জিজ্ঞাসা করলেন, কি ঔষধ? তিনি বলেছেন, গীতাকে দশবার উচ্চারণ করলে যা হয় তা ত্যাগই। ত্যাগ করো, সমস্ত ধর্ম পরিত্যাগ করো, কেবল সাধু সঙ্গ, তার নাম গুণগান, তাকে সর্বদা প্রার্থনা। ঠাকুর বললেন, আমি বলেছিলাম মা আমি জ্ঞান চাই না, এই নাও তোমার জ্ঞান, এই নাও তোমার অজ্ঞান। মা, আমায় তোমার পাদ পদ্মে কেবল শুদ্ধা ভক্তি দাও, আর আমি কিছুই চাই নাই। সুতরাং আমাদেরও কোনো রকম ভাবতে হবে না। গীতায় ভগবান বলেছেন, সব কিছু বাজ বিচার ত্যাগ করে কেবল আমাকেই আশ্রয় করো, আমাকেই ভালোবাসো, আশ্রয় করে শরণাগত হও। ভগবান শ্রীরামকৃষ্ণ যেমন বলেছেন, তেমনি শ্রীকৃষ্ণ বলেছেন, মামেকো শরণং ব্রজ। হে অর্জুন, তুমি আমার শরণ লও, তোমাকে সব রকম পাপ থেকে আমি মুক্ত করব। তার শরণাগত হও। কোনটা ভালো কোনটা মন্দ এসব বাজ বিচার ছেড়ে দাও, তিনি সদ্বুদ্ধি যোগাবেন। কিসে কি ভালো হয়, মঙ্গল হয়, সর্বকালদর্শী তিনি, একমাত্র ভগবানই জানেন। ক্ষণস্থায়ী জীবনে আমরা কি বুঝব? ভাবি আমি সব জানি। এই অহংকার বোধ ত্যাগ করলে তিনি সব ভার নেবেন। তখন সব রকম বিকার, আসক্তি, লোভ, লালসা, বিকার সব দূরে যাবে। ঔষধ হলো তার শরণাগত হওয়া। আমাদের সীমিত বুদ্ধি দিয়ে তাকে কি বোঝা যায়?
এক ঘটিতে একটি ঘটিতে এক সের দুধ ধরে, সেই ঘটিতে চার সের দুধ, অর্থাৎ সীমার মধ্যে অসীমকে বুঝতে যাওয়া বোকামি। এক সের দুধে চার সের দুধ ধরে না, সীমার মধ্যে অসীমকে ধরা যায় না। তিনি না বোঝালে কি বোঝা যায়? তাই ঠাকুর বললেন, তার শরণাগত হও, তার যা ইচ্ছা, যে যে ইচ্ছা তা তিনি করুন। সীমার মাঝে অসীম তুমি বাজাও আপন সুর, প্রভু তোমার সুরে আমাদের বাজিয়ে নাও। তিনি ইচ্ছাময়, মানুষের কি শক্তি আছে? মানুষ তার ইচ্ছাধীন। এবার আমরা কিছু ঠাকুরের অনুপ্রেরণামূলক কথা শুনব। তিনি বলছেন, তোমার মনকে ভেদাভেদ শূন্য করতে শেখো, তবে তুমিও যে কোনো কাজের মধ্যেই ভক্তি রস খুঁজে পাবে। যদি ঈশ্বরকে পেতে চাও, তবে ঈশ্বরকে প্রেম ও ভক্তির বাঁধনে বাঁধতে শেখো, তবেই তাকে পাবে। তুমি জীবনে যে কাজই করো না কেন, নিজের মনকে সর্বদা ঈশ্বরের প্রতি সমর্পিত রেখো, তাহলে মনের মধ্যে শান্তি পাবে, সাহস পাবে। যদি তুমি মনকে সবকিছুর মধ্যে থেকেও নির্লিপ্ত কর্ম করতে পারো, তবেই সফলতা আসবে। নিজের স্বার্থকে ত্যাগ না করলে তার কৃপা পাওয়া সম্ভব নয়। মানুষ দুরকম, মানুষ ও মানহুস। যারা ভগবানের জন্য ব্যাকুল তাদের মান হুঁশ বলে, আর যারা কামিনী কাঞ্চন রূপ বিষয় নিয়ে মত্ত তারা সব সাধারণ মানুষ। সকলেই ঠাকুরের কৃপায় সুস্থ ও সুন্দর থাকুন।